প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় স্থান টাঙ্গুয়ার হাওর থেকে।
প্রিয় বন্ধুরা, যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন।
প্রিয় বন্ধুরা, ঢাকা থেকে প্রায় 2.5 ঘন্টা জার্নি করে আমরা এই ভৈরবের উজানভাটি রেস্টুরেন্টে এসে পৌঁছালাম। দেখি এখানের নাস্তা কেমন।
এই ঐতিহ্য জাদুঘর আছে।
টাঙ্গুয়ার হাওর দেখার জন্য খুব ভোরে আমরা ঢাকা থেকে রওনা দিয়েছিলাম। প্রায় 8 ঘন্টা জার্নি শেষে আমরা এই সুনামগঞ্জ এসে পৌঁছেছি। আজকে রাতে এই বাংলোতে থাকবো এবং খুব সকালে টাঙ্গুয়ার হাওরে রওনা দিব। এখান থেকে হাওরের দূরত্ব প্রায় 33 কিলোমিটার, যেতে সময় লাগবে 1 ঘন্টার কিছু বেশি। এখান থেকে সিএনজি সহ অন্যান্য বেশ কিছু যানবাহন আছে, আপনারা চাইলে সেটা ভাড়া নিয়ে এই শহর থেকেও যেতে পারেন। সুনামগঞ্জের নাম করা যে সুরমা নদী, সেই সুরমা নদী, এটা এই নদীর উপরেই সুন্দর ব্রিজটা করা হয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে।
আম দেখি সব পাল্টায় নিছে রেস্টুরেন্ট।
মূলত সকালের নাস্তাটা কিন্তু আমরা এই সাদামাটা একটা নাস্তা এই পলাশ বাজারে করেই আমরা কিন্তু টাঙ্গুয়ার হাওরে রওনা দিব।
এখানে মূলত আমাদের যে রিজার্ভ নৌকাটি ছিল সেই নৌকায় আমরা উঠে যাই। ডাবল ক্যাবিন আছে, কাপল ক্যাবিন আছে, ভেতরেও বেশ কিছু ক্যাবিন আছে, অ্যাটাচড বাথ আছে, অ্যাটাচড বাথ ছাড়াও আছে। অ্যাটাচড বাথ সহ এই কক্ষের ভাড়া ৭,০০০ টাকা। খুব বেশি বড় আমি বলবো না, মোটামুটি দুইজন স্বাচ্ছন্দ্যে এখানে ঘুমানোর ব্যবস্থা আছে। এখানে অনেকগুলো খাবার আছে, বোয়াল মাছ আছে, রুই মাছ আছে, বেশ কিছু ভর্তা আছে। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় স্থান টাঙ্গুয়ার হাওর থেকে। আমরা তাহিরপুর থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জার্নির পরে আমরা এই ওয়াচ টাওয়ার, যে টাঙ্গুয়ার হাওরের অন্যতম আকর্ষণ, সেই ওয়াচ টাওয়ারে আসছি। টাঙ্গুয়ার হাওরের বিস্তারিত তথ্য আপনাদের সাথে তুলে ধরবো আমরা। মূলত টাঙ্গুয়ার হাওরের মূল স্পট এটি। এখানে যাওয়ার পরে আপনি বড় বোট থেকে নেমে ছোট বোটে করে আপনি গোসল করতে পারবেন। টপ ভিউ থেকে যদি আপনি দেখেন তাহলে টাঙ্গুয়ার হাওরকে অসাধারণ সুন্দর নৈসর্গিক একটা দৃশ্য আপনি দেখতে পাবেন। এখানে যে ছোট ছোট বোটগুলো দেখতে পাচ্ছেন, 100 টাকা, 200 টাকা বা এর চেয়ে কম বেশিতেও আপনারা কিন্তু ভাড়া নিয়ে ঘুরতে পারবেন। এখানে এসেই মূলত হাওরের পানিতে গা ভাসিয়ে তারা কয়েক ঘন্টা হয়তো অপেক্ষা করে। এই যে বোটগুলো দেখছেন, এর ভাড়া কিন্তু বিভিন্ন ধরনের আছে। যেগুলো বোট ছোট সেগুলোর ভাড়া হচ্ছে 3 থেকে 4 হাজার টাকা সারাদিনের জন্য। আর এই যে বোটটি আমরা দেখছি, এই বোটটির ভিতরেও বেশ কিছু ক্যাবিন আছে, সেই ক্যাবিনের ভাড়া 4,000 টাকা। ভালো ডেকোরেশনের বোট যেগুলো, সেই বোটের প্রতিজনের ভাড়া পড়বে 7,000 টাকা। সাথে আপনি এক রাত থাকবেন আর 2 দিন প্রতিবেলা খাবার আপনি যতক্ষণ থাকবেন তাদের সাথে সেই খাবারগুলো আপনারা খেতে পারবেন। চা, কফি সব ধরনের ব্যবস্থা সেখানে আছে।
সারাদিন থাকার পরে এটা হচ্ছে টেকেরহাটের রাতের দৃশ্য। মূলত বোটগুলো রাতে এখানে অবস্থান করে, এজন্য রাতে কিন্তু একটা জমজমাট অবস্থা হয়। রাতের দৃশ্যগুলো কিন্তু বেশ অসাধারণ, সুন্দর পরিবেশে একেবারেই হাওরের মধ্যে দারুণ একটা সময় পার করার সুযোগ আছে। সব মিলিয়ে হাওরে যদি আপনি কয়েক ঘন্টা থাকেন আপনাদের অবশ্যই ভালো সময় কাটবে।